Guys, welcome to my channel. আজকে আমরা যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। যেসব ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা, যৌক্তিক সংজ্ঞার নিয়মকানুনগুলো প্রয়োগ করা যায় না, সেসব ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞা সীমাবদ্ধ। যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা: বৃহত্তম বা পরমতম জাতি, নামবাচক পদ, একক ব্যক্তি বা বস্তু বিশেষ, বিশিষ্ট গুণবাচক পদ, বিশ্ব বিশ্বসত্তার কতগুলো অপরিহার্য ধারণা, মনের মৌলিক গুণসমূহ সংজ্ঞা দেওয়া যায় না। অর্থাৎ এই ছয়টি ক্ষেত্রে এই ছয়টি ক্ষেত্রে যুক্তির সংজ্ঞা সীমাবদ্ধতা রয়েছে। এখন আমরা দেখব এই ছয়টি ক্ষেত্রে কেন যুক্তির সংজ্ঞা সীমাবদ্ধতা রয়েছে। বৃহত্তম বা পরমতম জাতি, এর থেকে বড় কোনো জাতি হয় না এবং এর আসন্নতম জাতি নেই। এখানে আসন্নতম জাতি বলতে বোঝানো হয়েছে কোনো উপজাতির ঘনিষ্ঠ বা সবচেয়ে নিকটতম জাতি, অর্থাৎ বৃহত্তম পরমতম জাতির আসন্নতম জাতি নেই এবং একে বড় এর থেকে বড় কোনো জাতি নেই বিধায় একে অন্য কোনো বৃহৎ জাতির অন্তর্ভুক্ত করা যায় না। তাই যৌক্তিক সংজ্ঞা এই সমস্ত ক্ষেত্রে প্রয়োগ করা যায় না। যৌক্তিক সংজ্ঞার যে সকল নিয়ম রয়েছে, তাই বৃহত্তম বা পরমতম জাতির ক্ষেত্রে সংজ্ঞা সীমাবদ্ধতা রয়েছে। আবার নামবাচক পদ, নামবাচক পদের যাতায়াত নেই, অর্থাৎ এদের নামবাচক পদের কোনো আবশ্যিক বা ও গুরুত্বপূর্ণ গুণাবলী নেই, এরা নামবাচক চিহ্ন মাত্র। অর্থাৎ নামবাচক পদগুলো যেমন রহিম, করিম, এদের আবশ্যিক কোনো গুণাবলী নেই, এরা শুধুমাত্র নামবাচক চিহ্ন, অর্থহীন চিহ্ন যেটাকে বলা হয়, অর্থহীন চিহ্ন বা নাম অর্থহীন, এটা নামবাচক চিহ্ন না, অর্থহীন অর্থহীন চিহ্ন মাত্র। একক ব্যক্তি বা বস্তু বিশেষ, এদের একক ব্যক্তি বা বস্তু বিশেষের ক্ষেত্রে অসংখ্য অগণিত গুণ থাকে যেগুলো তোমরা গুণে শেষ করতে পারবে না। তাই এ সকল ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞা কখনোই প্রয়োগ করা সম্ভব নয় এবং এই সকল ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা রয়েছে। বিশিষ্ট গুণবাচক পদ, এদের অর্থ এতই পরিষ্কার যে এগুলোর অর্থ আর মানে এর থেকে বেশি আর পরিষ্কার করা যায় না। তাই বিশিষ্ট গুণবাচক পদের ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা রয়েছে। এদের এই সমস্ত গুণবাচক পদের ক্ষেত্রে পদের অর্থ এমনিতেই অত্যন্ত পরিষ্কার হয়ে থাকে। বিশ্বসত্তার কতগুলি অপরিহার্য ধারণা, এগুলো অনন্য সাধারণ, বড় কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না। এই বিশ্বসত্তার কতগুলো অপরিহার্য ধারণা যেমন ঈশ্বর, কাল, দেশ ইত্যাদি অনন্য সাধারণ, এদেরকে বড় কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না, এদের আসন্নতম জাতি নেই। তাই এগুলোর ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞা নিয়মাবলী প্রয়োগ করা যায় না এবং যৌক্তিক সংজ্ঞা সীমাবদ্ধ। মনের মৌলিক গুণসমূহ, মনের মৌলিক গুণসমূহ যেমন আনন্দ, হাসি, কান্না, রাগ ইত্যাদির সংজ্ঞা দেওয়া যায় না, কারণ এগুলো অতুলনীয়, অন্য কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত এদেরকে করা যায় না। অর্থাৎ এদের আসলে আসন্নতম কোনো জাতি নেই এবং অপর কোনো শ্রেণীর অন্তর্গত মনের মৌলিক গুণসমূহকে করা যায় না, এরা অতুলনীয়, এদের একটির সাথে অপরটি কোনো তুলনা হয় না। তাই এসব ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞা নিয়মাবলী প্রয়োগ করা যায় না এবং যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা রয়েছে।
সো এই ছিল যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা। আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি। তবুও যদি কোনো কিছু না বোঝার থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সো এই ছয়টি ক্ষেত্রে যৌক্তিক সংজ্ঞার সীমাবদ্ধতা রয়েছে, এটুকুই। আসসালামু আলাইকুম আর সাবস্ক্রাইব প্লিজ।